দর্শক, সবাইকে বরবাদময় শুভেচ্ছা। মেগাস্টার শাকিব খান বাংলাদেশের সম্পদ, মেগাস্টার শাকিব খান শাকিবিয়ানদের সম্পদ। ইয়েস, আমরা সেরকমটাই ফিল করি। আর এজন্যই মেগাস্টার শাকিব খানকে ভালোবেসে তার জন্য এক টুকরো সারপ্রাইজ দিয়েছে তার কোটি শাকিবিয়ান বরবাদ' শর্ট ফিল্মের মধ্য দিয়ে। আপনাদের সকলকে আন্তরিকভাবে ভালোবাসা, ধন্যবাদ জানাতে চাই যে এত অফুরন্ত ভালোবাসা এত অল্প সময়ের মধ্যে আপনারা বরবাদ' শর্ট ফিল্মকে দিয়েছেন, শাকিব খানকে দিয়েছেন। বরবাদ এই শর্ট ফিল্মটা শাকিব খানের জন্য তার সকল আপামর শাকিবিয়ানদের তরফ থেকে এক টুকরো ভালোবাসা বা গিফট এরকমটাই ছিল এবং তিনিও অত্যন্ত খুশি এটা দেখে। তিনি ভীষণ প্রশংসা করেছেন ভাইকিং স্কোয়াড নির্মিত এই চমৎকার শর্ট ফিল্মটা, যেটা শাকিবিয়ানরা আসলে এত এত ভালোবাসা দিয়ে লুফে নিয়েছে। তো বিষয়টি হচ্ছে আসলে এইটা কেন করলাম, কি জন্য বা কি কারণ, এটা অনেক রকম কথাবার্তা অনেকেই জিজ্ঞেস করছে, আপু ঠিক কেন মাথায় আসলো এটা? আসলে মাথায় আসার প্রসঙ্গ আসলেই আমার প্রথম যেটা আসে শাকিব খান, এই মানুষটি কেন নয় তাকে নিয়ে ভিন্ন কিছুর চেষ্টা করা। তো আমি এরকমটাই চেয়েছিলাম যে এর আগে যেটা বাংলাদেশে বা আমি যদি ওপার বাংলাও দেখি, আমি জানি না এরকম প্রফেশনাল ওয়েতে কেউ তার মেগাস্টারের কোনো মুভির প্রমোশন বা মেগাস্টারের কোনো প্রমোশন করেছে কিনা। তো আমি আমার মতো করে চেষ্টা করেছি যে একটুখানি ডিফারেন্ট ওয়েতে তার মুভির একটা প্রমোশন করতে, সেখানেই ধারাবাহিকতায় এই শর্ট ফিল্মটা। তো আশা করি এর চেয়েও বড় কোনো মেগা প্রজেক্ট নিয়ে মেগাস্টার শাকিব খানকে উপস্থাপন করব আপনাদের সকলকে সাথে নিয়ে। টাটা।